পা ধুতে নেমেছি, তখনই দেখি একটা সাপ এরম ভাবে ফনা তুলেছে, একটা বুড়িমা দেখি এরম ভাবে ডাকছে। সবাই বলো জয় Jagannath। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকলকে আগে জানিয়ে দিই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালোভাবে রথ চালাও, ভালোভাবে সময়গুলো কাটাও। আমরা যেইভাবে ছোটবেলায় সময়গুলো কাটিয়ে এসেছি। আমি যখন ক্লাস 6-7-এ পড়ি তখনও কিন্তু আমি রথ চালিয়েছি। তখনকার দিনগুলোই ছিল একটা আলাদা ধরনের, মানে সবাই রথ নিয়ে বেরোতো, কি সুন্দর লাগতো। আর এখনকার ছেলেমেয়েরা তো, এখনকার বাচ্চাগুলো তো রথ নিয়ে বেরোতেই চায় না। আমরা যখন ছোট ছিলাম তখন কোথায় না কোথায় যেতাম, আর সবাই 1 টাকা 2 টাকা দিত, কেউ কেউ 50 পয়সা দিত। তো ওটা নিয়েই কিন্তু আমরা ভীষণ খুশি হতাম। আর সেইগুলো নিয়েই কিন্তু খিচুড়ি, আলুর দম কিংবা পায়েস কিংবা ওই টাকা নিয়ে মেলায় যাওয়া, তারপর পাঁপড় কিনে খাওয়া, তো এইসব আমাদের ছোটোবেলায় লেগে থাকতো। আর এখনকার বাচ্চাদের কি জানি না, বেরোতেই চায় না রথ নিয়ে। আমার তো এখনও মনে হয়, মানে আমি এত বড় হয়ে গেছি, আমার তো এখনও মনে হয় যে আমি রথ নিয়ে বেরাই, লোকের বাড়িতে বাড়িতে যাবো, কেউ 1 টাকা 2 টাকা 10 টাকা 5 টাকা যাই হোক না কেন দেবে, সেটা ভালো লাগবে। মানে সেটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। তোমাদের সাথে একটা রথের এক্সপিরিয়েন্স আমি share করছি, শোনো। তো একদিন কি হয়েছিল, আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে, তার নাম রুম্পা। তো বন্ধু কাম দিদি বেশি, বাট আমি ভাবতাম বন্ধুই ভাবতাম। তো যাই হোক, তার সাথেই আমি রথ নিয়ে বেরোতাম। ছোটবেলায় আরও আমার দিদিও ছিল, সবার সাথেই রথ নিয়ে বেরোতাম। কিন্তু ওই রুম্পা বলে মেয়েটির সাথে, মানে দিদিটার সাথে আমি রথযাত্রায় বেরাবোই বেরাবো, ঠিক আছে। আমিও বেরাতাম, সেও বেরোতো। তো যাই হোক, একদিন ওরকম সোজা রথের দিন বেরোলাম। আমরা সোজা রথের দিনও বেরাতাম, উল্টো রথের দিনও বেরাতাম। সোজা রথের দিন একটু বেশি টাকা হতো, উল্টো রথের দিন একটু হলেও কম টাকা হতো, ঠিক আছে। তো যেই যেই বাড়িতে যেতাম সেই সেই বাড়িতে ধরো আবারও গেলাম উল্টো রথের দিনে, তো তারা একটু মানে অফেন্ডেড হতো বা এটা ভাবতো যে আবার চলে এসছে। যাই হোক, ফেরাতো না, টাকা দিত, মানে 1 টাকা 2 টাকা দিত। আর তখনকার দিনে 1 টাকা 2 টাকা মানে অনেক। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে আমার ভালোভাবে মনে আছে যে হ্যাঁ, আমি ভালোভাবে রথ চালিয়েছি। এবারে আমরা রথ নিয়ে বেরিয়েছি, আমি আর রুম্পা। তো বেরিয়েছি, একটা জায়গায় এক্সপিরিয়েন্স হয়েছে কি, মানে একটা জায়গায় গেছি, জায়গাটার আমার নাম মনে নেই, তবে গেছি, একটা বুড়িমা দেখি, মানে আমার ভয় লেগে গেছিলো, একটা বুড়িমা দেখি এরমভাবে ডাকছে, ঠিক আছে, এরমভাবে ডাকছে, কি হলো ব্যাপারটা, ডাকছে কেন? তো তখন রুম্পা বলছে যাস না, কি বলবে না বলবে। তখন মানে আমিও ভয় পাচ্ছি যে হ্যাঁ কিসের জন্য ডাকছে। তো ওখানে না আমরা যাইনি, মানে একটা ঘরের মনে হচ্ছে যেন উনি একটা ঘরের মধ্যে বন্দি, আর বন্দি অবস্থায় মানে তখন আমরা ছোটবেলায় যা বুঝবো। এবার আমাদের মনে হচ্ছিল যে উনি ডাকছে হয়তো প্রসাদ খাওয়ার জন্য, অথবা বলছে যে আমাকে এখান থেকে বার কর, ঠিক আছে, আমি এখানে থাকতে পারছি না, এখান থেকে বার কর। আমরা কি করেছি, আমার অতটা মনে পড়ছে না, মানে আমার যতটুকু যা মনে পড়ছে আমি তোমাদেরকে বলছি। উনি বলেছিল এরকম যে মানে এরকমভাবে ডাকছিল, ডাকার পরে তারপর আমরা যাইনি। তারপরে ওনার মানে চোখ মুখ কীরকম একটা মানে বয়স্ক, ঠিক আছে। তো এটা হলো একটা ঘটনা, ঠিক আছে। আর আরেকটা ঘটনা হচ্ছে, যখন আমরা রথ চালাতেই গেছিলাম। এবার একটা পুকুরে, মানে রথ ফথ চালানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, টাকা ফাঁকা ধুয়ে নেবো, ঠিক আছে। একটা পুকুরে নেমেছি, ঠিক আছে, একটা পুকুরে নেমেছি আর পা ধুতে নেমেছি। পা ধুতে নেমেছি তখন দেখি একটা সাপ এরম ভাবে ফনা তুলেছে, ঠিক আছে। ওটা আমি মাকে বলেছি কিনা জানি, হ্যাঁ মনে হয় মাকে বলেছি। এবার ওই সাপটা দেখি ফনা তুলেছে এইভাবে, আমি তো মানে আবার, আর ওই যে পুকুরটা, সেই পুকুরটার পাড়গুলো ছিল শ্যাওলা, এবার পা পিছলাবে। এবারে আমার মানে আমি কি করব, পা পিছলে গেছে, আমি পড়তে পড়তে উঠে, মানে আমি পড়ে যাব অবস্থায় উঠে আমি ডাঙায় চলে এসেছি। আর নাহলে সাপটা আমাকে তো ছোবলই দিয়ে দিত, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। তো এইগুলোই মনে আছে। তারপরে ছোটবেলায় যখন পাড়া দিয়ে যেতাম, মা আগে টাকা দিত, ঠিক আছে, বাবাও টাকা দিত, তো দিদুন দিত, মামা দিত। তো এই হলো আমার ছোটবেলার রথ যাত্রার একটা মানে কি বলবো, কাহিনী বলতে পারো, ঘটনা বলতে পারো, কিন্তু এটা ঘটনা, এটা বাস্তব, যেগুলো আমি তোমাদেরকে বললাম এটা বাস্তব। তো এই হলো গিয়ে ব্যাপার। তোমাদের ছোটবেলার রথ কেমন কেটেছে অবশ্যই আমাকে জানিও। যারা আমার কচি কাচারা, যারা আমার ভিডিও দেখো, তারা আমাকে অবশ্যই জানিও। আর ছোটবেলায় কি করতাম বলো তো, যখন টাকা আনতাম, এক প্লাস্টিক ভরে যখন টাকা আনতাম, কি ভালো লাগতো আমার। মানে আমি তখন ভাবতাম যে বাপরে, আমার কাছে এত টাকা রয়েছে, আমার কাছে এই এত টাকা রয়েছে, তার মানে আমি অনেক কিছু কিনতে পারবো, ঠিক আছে। তো এরকম ছিল, ভালোই ছিল দিনগুলো। জানি না আস্তে আস্তে কিরকম, মানে যত বড় হচ্ছে তত টেনশন বাড়ছে, তত মাথায় চাপ বাড়ছে, ঠিক আছে। তো কি করব আগে গিয়ে, তো সেটাই আর কি হচ্ছে। ছোটবেলায় এগুলো ছিল না, ফ্রিলি থাকতাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করে খুব ভালো লাগলো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকে সবসময় এইভাবে সাপোর্ট করো। তোমাদেরও যদি ছোটবেলায় এরকম ঘটনা থাকে তাহলে আমাকে প্লিজ জানিও, আমিও শুনবো তোমাদের ঘটনা, যেমনভাবে আমার কথা তোমরা শুনলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর বিহাইন্ড the scene next ভিডিওতে আসছে। টাটা, শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।